আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে স্তন ক্যান্সার বা Breast Cancer. কিছুদিন ধরেই আমি ভাবছিলাম এই ধরনের একটা সচেতনতামূলক ভিডিও বানানো দরকার, কারণ আমাদের চারপাশে আমি আজকাল অনেক মানুষকে স্তন ক্যান্সারে আক্রান্ত হতে শুনছি, স্তন ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যেতে শুনছি। আমার অনেক কাছের বন্ধু বান্ধব যাদের নিকট আত্মীয় এই রোগে আক্রান্ত, চিকিৎসার মধ্যে দিয়ে যাচ্ছেন এবং অতি সম্প্রতি আমার মেডিকেল কলেজের একজন জুনিয়র, আমার থেকেও যে বয়সে ছোট, সে স্তন ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা গেছেন, জীবন হারিয়েছেন, দুঃখজনক হলেও সত্যি। এই ঘটনা জানার পর আমার মনে হলো আমাকে অবশ্যই ভিডিওটা বানাতে হবে, কিছু অতি প্রয়োজনীয় তথ্য উপাত্ত মানুষজনের কাছে পৌঁছে দিতে হবে, যাতে আমরা এটা নিয়ে সচেতনতা তৈরি করতে পারি। বিভিন্ন সামাজিক কারণে আমরা স্তন ক্যান্সার নিয়ে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি না, কিন্তু জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যে কারো এই রোগ হতে পারে এবং এটা যদি আমরা সঠিক সময় রোগ নির্ণয় করতে না পারি, তাহলে এই রোগে যে কেউ মারা যেতে পারে। সো এই জন্যই এই ভিডিওটা বানানো, যাতে আমরা কিছু অতি প্রয়োজনীয় তথ্য সবাই জানতে পারি। যাতে কি আমার এখনো পরিচয় দেওয়া হয়নি, আমি হচ্ছি ডক্টর নূর। আমি board certified internal medicine doctor in USA। সহজ বাংলায় বলতে গেলে মেডিসিন বিশেষজ্ঞ হিসেবে আমেরিকাতে কাজ করছি। ভিডিও শুরুতেই বলে নিই, কাদের স্তন ক্যান্সার হওয়ার ঝুঁকি সব থেকে বেশি। স্তন ক্যান্সার নির্বিশেষে যে কারো হতে পারে। আপনার ফ্যামিলিতে যদি কোনো স্তন ক্যান্সারের ইতিহাস নাও থাকে, আপনি যদি সম্পূর্ণ সুস্থ মানুষও হন, তারপরেও প্রত্যেকটা মানুষেরই ক্যান্সারের ঝুঁকি থাকে। এছাড়াও কিছু কিছু মানুষের ঝুঁকি আরো বেশি থাকে। তাদের মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে যদি আপনার পরিবারে আপনার মা বা দাদি, নানি, খালা, ফুপু, খালাতো ভাই-বোন, মামাতো ভাই-বোন, ফুফাতো ভাই-বোন এবং চাচাতো ভাই-বোন এদের কারো স্তন ক্যান্সারের ইতিহাস থাকে বা হিস্ট্রি থাকে, তাহলে আপনারও স্তন ক্যান্সার হওয়ার ঝুঁকি সাধারণ মানুষের থেকে বেশি। এছাড়া দ্বিতীয় ক্যাটাগরির মানুষ যাদের এই ক্যান্সারের ঝুঁকি বেশি, তারা হচ্ছে যাদের দেরিতে গর্ভধারণ হয়। যারা ৩৫ বছরের পরে প্রথমবার গর্ভধারণ করেন বা প্রেগন্যান্ট হন, তাদের এই ক্যান্সারের সম্ভাবনাটা বাড়ে। কম বয়সে গর্ভধারণ করেন হরমোনের জন্য তাদের স্তন ক্যান্সারের সম্ভাবনাটা কম থাকে, কিন্তু দেরিতে গর্ভধারণ করলে প্রথম প্রেগনেন্সি যদি ৩৫ বছরের পরে হয়, তাহলে ওই মানুষদের স্তন ক্যান্সারের সম্ভাবনাটা বাড়ে। এখন স্তন ক্যান্সার ডায়াগনোসিস করার জন্য আমরা বাসায় বসে একটা পরীক্ষা করতে পারি, আরেকটা পরীক্ষা ডাক্তারের অফিসে করতে হয়। সো যে কোনো মানুষ ১৮ বছর এবং তার থেকে বেশি যে কোনো মেয়ে প্রতি মাসে অন্তত একবার তার স্তন পরীক্ষা করতে হবে। হাতের তালুর এই ৪টা আঙ্গুল ব্যবহার করে আপনার ব্রেস্টের চারপাশে চেপে চেপে দেখতে হবে কোনো চাকা অনুভূত হচ্ছে কিনা। যদি চাকা অনুভূত হয় তাহলে অবশ্যই আপনাকে ডাক্তারের শরণাপন্ন হতে হবে। প্রতি মাসে একবার করে এই পরীক্ষাটা করতে হবে এবং সেই সময় করবেন যেই সময় আপনার পিরিয়ড হচ্ছে না। দুই পিরিয়ডের মাঝামাঝি একটা সময়ে আপনি এই পরীক্ষাটা করবেন।
সো এটা আমরা ঘরে বসে সবাই করতে পারি। কিভাবে করতে হয় এটা নিয়ে ইন্টারনেটে আরো অনেক ভিডিও আছে। এটা আমি ডিটেইল বলবো না। আমরা কম বেশি সবাই জানি যে আমাদের প্রত্যেক মেয়েরই নিজেদের ব্রেস্ট পরীক্ষা করে দেখা উচিত। যে তথ্য আমরা জানি না, আপনি হাত দিয়ে পরীক্ষা করার পরেও যদি আপনার ব্রেস্টে কোনো চাকা অনুভূত না হয়, তার মানে এই না যে আপনার কোনো স্তন ক্যান্সার নাই বা স্তন ক্যান্সার হওয়ার কোনো ঝুঁকি নাই। কারণ ক্যান্সারের কোষগুলো অনেক ছোট হতে পারে এবং হাত দিয়ে ধরে পুরোপুরিভাবে খুব ছোট ক্যান্সারগুলো ডায়াগনোসিস করা সম্ভব না বা খুব ছোট টিউমারগুলো ডায়াগনোসিস করা সম্ভব না, খুঁজে পাওয়া সম্ভব না। তো এই জন্য ৪০ বছর বয়সের বেশি, ৪০ থেকে ৬৫ বছর বয়সী যেসব মহিলারা, যেসব মেয়েরা আছেন, তাদেরকে যে পরীক্ষাটা করতে হবে তার নাম হচ্ছে ম্যামোগ্রাম। ম্যামোগ্রাম বছরে একবার করলে খুবই ভালো, বাট অ্যাটলিস্ট ২ বছরে একবার, প্রত্যেক ২ বছরে একবার ম্যামোগ্রাম করা খুবই, খুবই জরুরি। ম্যামোগ্রাম হচ্ছে একটা এক্স-রে। এতে সাধারণত তেমন কোনো ব্যথা-ট্যাথা হয় না। এটা হচ্ছে একটা এক্স-রে। এটা মানুষের ব্রেস্ট কোষের ভেতর দিয়ে এক্স-রে রশ্মি চলে যায় এবং এটার ভেতরে কোনো অ্যাবনর্মাল বা কোনো অস্বাভাবিক ক্যান্সার কোষ আছে কিনা সেটা ডায়াগনোসিস করতে সাহায্য করে। সো যেই সব কোষগুলো হাতের পরীক্ষায় ধরা পড়ে না, ওই এক্স-রের মাধ্যমে আমরা ওগুলোকে ডায়াগনোসিস করি এবং এই এক্স-রেটা খুবই ভালোভাবে খুব ছোট, ছোট ক্যান্সার কোষও ডায়াগনোসিস করতে পারে। ছোট, ছোট ক্যান্সার কোষও ধরতে পারে। সো যখন খুব ছোট, ছোট ক্যান্সার কোষ ধরে, তখন ওখান থেকে আমরা খুবই তাড়াতাড়ি ব্রেস্ট ক্যান্সারটাকে ডায়াগনোসিস করতে পারি এবং ব্রেস্ট ক্যান্সার যখন খুব তাড়াতাড়ি আমরা এটাকে রোগ নির্ণয় করতে পারি, তখন আমরা তাড়াতাড়ি এটার চিকিৎসা শুরু করতে পারি। যত তাড়াতাড়ি চিকিৎসা শুরু করতে পারি, তত বেশি সম্ভাবনা থাকে এই রোগটা পুরোপুরি নির্মূল হওয়ার। সো বুঝতেই পারছেন, Breast cancer ডায়াগনোসিস করা, খুব আর্লি স্টেজে ডায়াগনোসিস করা বা খুব প্রাথমিক পর্যায়ে ধরা পড়াটা খুবই গুরুত্বপূর্ণ। প্রাথমিক পর্যায়ে ধরা পড়লে প্রাথমিক পর্যায়ে চিকিৎসা শুরু করা যায় এবং প্রাথমিক পর্যায়ে চিকিৎসা শুরু করলে এই রোগ নির্মূল হওয়ার সম্ভাবনা অনেক, অনেক বেশি থাকে। সো এই রোগে মারা যাওয়ার সম্ভাবনাটা কমে যায়। সো ইন এ নাটশেল যেটা আজকে বললাম সেটা হচ্ছে, যদি আপনার নিকট আত্মীয়দের মধ্যে কারো ব্রেস্ট ক্যান্সারের হিস্ট্রি থাকে, তাহলে আপনার ব্রেস্ট ক্যান্সারের সম্ভাবনা অনেক বাড়ে এবং আপনার যদি ৩৫ বছরের পরে আপনার প্রথম প্রেগন্যান্সি বা গর্ভধারণ হয়, সন্তান ধারণ হয়, সেক্ষেত্রে আপনার ব্রেস্ট ক্যান্সারের সম্ভাবনা বা ঝুঁকিটা বাড়ে। সো আপনাকে অবশ্যই এটা নিয়ে সচেতন হতে হবে। আর প্রত্যেক মেয়ে যার বয়স ১৮ বছর এবং তার থেকে বেশি, হাতে হাত দিয়ে মাসে অন্তত একবার ব্রেস্ট পরীক্ষা করে দেখতে হবে কোনো চাকা অনুভূত হয় কিনা। এবং আপনার বয়স যদি ৪০ থেকে ৬৫-র মধ্যে হয়, তাহলে প্রত্যেক ২ বছরে অন্ততপক্ষে একবার ম্যামোগ্রাম করে দেখতে হবে আপনার ভেতরে কোনো ক্যান্সার বাসা বাঁধছে কিনা। এটাই ছিল আজকের ভিডিওতে। আপনাদের যদি এটা নিয়ে আরও কিছু জানার থাকে, তাহলে আমাকে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো সময়, অন্য কোনো ভিডিওতে। এর মাঝখানে সবাই খুব ভালো থাকবেন। বাই।